সালাম আলাইকুম সকলকে। কিছুদিন যাবৎ ফেসবুক খুললেই আমরা যে জিনিসটা দেখছি, সুমাইয়া রিমু যাকে টিকটকার ছিল, অ্যাক্টরের ছিল, যে অভিনেত্রী ছিল মেয়েটা, তার হাজবেন্ডের সাথে কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল, মানিক নাম। ওই ছেলেটা কিন্তু প্রথমে যে কোনো মিডিয়াতে কাজ করতো, যেটুকু আমরা নিউজে দেখেছি। তা দেখা যাচ্ছে যে ছেলেটা নিউজে কাজ করতো, অনেক একাধিক মেয়ের সাথে সম্পর্ক ছিল। পরে সুমাইয়া রিমু ওই মেয়েটার সাথে মানিকের সম্পর্ক হয় এবং কথোপকথন হয়, এবং সুমাইয়া রিমুর অনেকদিন যাবতই ছিল, মানে খুব ইচ্ছা ছিল যে ও মিডিয়াতে কাজ করবে। আর মানিক চাচ্ছিল যে সে মিডিয়াতে কাজ করুক, তবে তাকে সে আগে বিয়ে করবে, তারপরে সে মিডিয়াতে কাজ করবে। মানিক কিন্তু প্রথম থেকেই ওর সাথেই ছিল, প্রতিটা ক্ষেত্রেই মানিক তাকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে। এখন মানিকের সাথে রিসেন্টলি দেখছি যে তাদের 6 মাস আগে অথবা 1 বছর আগে নিউজ দেখলাম যে ডিভোর্স হয়ে গেছে। তাদের কিন্তু একটা বাচ্চাও আছে, একটা ছেলে আছে। হঠাৎ করে তাদের মধ্যে কি এমন হলো যে যখন এই মেয়েটা স্ট্রাগল করছে, যখন কিছুই ছিল না, হঠাৎ করে সে খুব ফেমাস হওয়ার পরে তার হাজবেন্ডকে সে ভুলে গেল। তাহলে এটা কি প্রকাশ পাচ্ছে যে কাউকে কখনো সহযোগিতা করা উচিত না, কাউকে যারা নিচে আছে তাকে নিচে রাখতে হয়, উপর উঠাতে হয় না। এইটা কি তাই প্রমাণিত হলো? দেখেন, সুমাইয়া রিমু কিন্তু একটা নর্মাল মেয়ে ছিল, আর মানিক ছেলেটাও মিডিয়াতে কাজ করতো কম বেশি, সে কিন্তু তার ওয়াইফকে ব্যাকআপ দিয়েছে এবং ব্যাকআপ দেওয়ার পরেই কিন্তু সে তার সাথে পোল্টি দিয়েছে। এটা শুধু সে না, আমরা কিন্তু কয়েকটা উদাহরণ দিতে পারি। হিরো আলমের ক্ষেত্রে নুসরাত ছিল, যেমন নুসরাতকে আগে কেউ চিনতো না, হিরো আলমের ব্যাকআপে কিন্তু নুসরাত এখন ফেমাস। সেম ভাবে যদি আমরা আর একটু বলতে চাই, সেটা হলো হিরো আলমের সাথে যে রিয়ামনির সম্পর্ক দেখেছেন, প্রথমে তারা আর্টিস্ট ছিল, একসাথে অভিনয় করতো, হঠাৎ করে তারা বিয়ে করলো, সংসার করলো, অনেক কাদা ছেঁড়াছিড়ি হলো। তারা কিন্তু একজন আর একজনকে ছাড়া কিছুই বুঝতো না যে বাচ্চাটা হয়েছে, বাচ্চাকে নিয়ে অনেক ভিডিও করেছে, টিকটক করেছে, তারা কিন্তু ভালোই ছিল। এই মানিক ছেলেটা যা ইনকাম করতো সবই কিন্তু এই রিমুর নামে রাখতো এবং রিমুর নামে অ্যাকাউন্ট রয়েছে। এতে রিমু যত প্রকারের টাকা ইনকাম করতো সবই কিন্তু ওই রিমুর নামেই অ্যাকাউন্টে ছিল, এবং মানিক যা ইনকাম করতো মানিকের টাকাগুলো রিমুর অ্যাকাউন্টে ছিল। তাকে বিশ্বাস করে সে অ্যাকাউন্টে রাখতো টাকা মানিক। এখন যখন দেখতেছে যে না, মানিকের সাথে রিমুর যাচ্ছে না, সুমাইয়া রিমুর যাচ্ছে না, সেক্ষেত্রে মানিককে ছুড়ে ফেলে দিয়ে সে একজন রিসেন্টলি আমরা শুনলাম যে নতুন এক পরিচালকের সাথে সম্পর্ক হয়েছে, তার সাথে সে নতুন করে সংসার করতে চাচ্ছে।
আসলে এখানে দেখা যাচ্ছে যারাই নারীকে ব্যাকআপ দিয়েছে বা উপরে উঠিয়েছে তাকেই কিন্তু লাথি মেরেছে নারীরা। এতে কি বোঝা যাচ্ছে যে কাউকে আপনি যাকেই ব্যাকআপ দিবেন না কেন, যাকে আপনি উপরে উঠাচ্ছেন না কেন, সেই কিন্তু আপনাকে ছোট করছে এবং আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। তার উদাহরণ কিন্তু অনেক আমরা দেখছি। এখানে হিরো আলমের ব্যাপারটা দেখেন, তারপরে এখানে মানিক মিয়ার ব্যাপারটা দেখেন, তাদের মধ্যে সম্পর্ক ছিল খুব ভালো সময়, একজন আরেকজন ছাড়া কিছু বুঝতো না এবং একজন আরেকজন ছাড়া চলবে না, ছাড়বে না, এই ধরনের কথাও কিন্তু প্রমিস তারা করেছিল। এখন রিমু বলতেছে যে না, মানিকের পরকীয়া করে এবং একাধিক নারীর সাথে তার সম্পর্ক। আবার এখানে মানিকও বলছে যে না, রিমুর চারিত্রিক সমস্যা রয়েছে, সে একাধিক পুরুষের সাথে সম্পর্ক। প্রতিটা সাফল্যের পিছনে আপনার পিছনে একজন ব্যক্তি অবশ্যই থাকে। রিমুর সাকসেসের পিছনে অবশ্যই মানিকের একটা হাত রয়েছে, বিশাল হাত রয়েছে, কিন্তু রিমু কিন্তু এখন তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে টিস্যু পেপারের মতো। দেখেন, আপনি কাকে বিশ্বাস করবেন? যাকে বিশ্বাস করে পুরা সঞ্চয় যা ছিল, ফ্ল্যাট ভাড়া ছিল, যত কিছু দিত সবকিছু কিন্তু রিমুর নামেই ছিল। এখন রিমু তাকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন একজনের সাথে সংসার করতে চাচ্ছে। রিমু যে কাজটা করেছে মানিকের সাথে, মানিক কিন্তু এখন টোটালি পথের ফকির। সে এখন বাচ্চাকে নিয়ে গ্রামে চলে গেছে। এখন রিমু যে ফ্ল্যাটে, রিমু আর মানিক যে ফ্ল্যাটে থাকতো, রিমু এখন একা থাকে। এখন ওই ফ্ল্যাটের ভাড়া টাড়া সব রিমুই দিয়েছে এবং রিমু এখন ভালো ইনকামও করছে। এখন আর মানিককে দরকার নেই, সে একাই চলতে পারছে। একটা সময় রিমু যখন চলতে পারতো না কিংবা মিডিয়ার কিছুই চিনতো না, তখন কিন্তু মানিকই তাকে ব্যাকআপ দিয়েছে এবং তার হাত ধরেছিল। যখন সে সবকিছু দেখলো, সবকিছু শিখলো, তারপরে কি ছুঁড়ে ফেললো মানিককে? এটা কি আদৌ ঠিক করেছে রিমু? অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।